তারাবির নামাজ সুন্নত, ওয়াজিব আর নফল?
নফল।
৩০ রোজাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? আমি অপশন দিচ্ছি, ৩ ভাগে, ৫ ভাগে না ৭ ভাগে?
তিন ভাগে।
৩ ভাগে। মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। জাকাতের টাকায় মসজিদ নির্মাণ করার হুকুম কি? জায়েজ, মাকরুহ না নাজায়েজ?
মাকরুহ।
উত্তরটি ভুল হয়েছে।
আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান শেখ।
মাশাআল্লাহ, সুন্দর নাম। আপনাকে ইসলামিক কোশ্চেন করে অ্যান্সার করতে পারলে গিফট রয়েছে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আপনার জন্য প্রথম কোশ্চেন হচ্ছে, কোরআনে কোন সূরায় সব থেকে কম আয়াত রয়েছে?
সূরাতুল কাউসার।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আপনার জন্য দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, কোরআন শরীফে কোন সূরার শুরুতে বিসমিল্লাহ নেই?
সূরাতুত তাওবা।
মাশাআল্লাহ, এই উত্তরটিও সঠিক হয়েছে। আমার পক্ষ থেকে আপনার জন্য গিফট রয়েছে। এই যে ভাইয়া।
মাসে কোন আমলটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তোমাকে আমি অপশন বলতেছি। ক, বেশি খাবার খাওয়া, খ, কোরআন তেলাওয়াত করা, গ, খেলাধুলা করা, গ, ঘুমানো।
কোরআন শরীফ তেলাওয়াত করা।
মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে।